হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাযা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিটা কি? তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমার আব্বাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা সুন্নাত। আমরা পাবো কি Qurbani করলে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিটা চুলের বদলে আল্লাহ একটা একটা নেকি আপনার জন্য লিখে দেবেন। যদি লোমও থাকে, লোমের বদলে আল্লাহ তাআলা আপনার জন্য একটা একটা করে নেকি লিখে দেবেন। Qurbani কার উপরে ওয়াজিব? যার উপরে ফিতরা ওয়াজিব তার উপরে Qurbani ওয়াজিব, যার উপরে যাকাত ওয়াজিব তার উপরে ফিতরা ওয়াজিব। নিজের মন হিসেবে ভালো নিয়ে আসা, এ নয় যে Qurbani ওয়াজিব হয়ে গেছে সামান্য 2-4 টাকা দিয়ে আর Qurbani নিয়ে আসলাম, চলতে পারে না, হাঁটতে পারে না, তার গায়ে গোশ নেই, এইরকম জিনিস যেন না হয়। কেননা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে একটি আয়াত লিখেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাহু ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা স্বয়ং বলছেন যে তোমরা যা কিছু Qurbani করো তার গোশ কিংবা তার রক্ত আমার কাছে পৌঁছায় না, আমার কাছে সির্ফ তোমাদের একটা জিনিস পৌঁছায় যে তোমাদের অন্তরে নিয়ত কি আছে। আমাদের যে বিবিগণ রয়েছে সবার কাছে কম বেশি 50 কিংবা 1 লাখ টাকা জেবার রয়েছে, সোনা দানা রয়েছে। অনেক সময় দেখা যায় যে স্বামীর হাতে কিচ্ছু নেই, স্বামী ফাঁকা, কিন্তু বিবির গলায় কিংবা হাতে কিছু রয়েছে। তো আপনার উপরে তো ওয়াজিব হবে না, ওয়াজিব কার উপরে হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাযা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিটা কি? তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমার আব্বাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা সুন্নাত। ফের সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আমরা পাবো কি Qurbani করলে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিটা চুলের বদলে আল্লাহ একটা একটা নেকি আপনার জন্য লিখে দেবেন। আল্লাহ রসুল বলছেন যদি লোমও থাকে, লোমের বদলে আল্লাহ তাআলা আপনার জন্য একটা একটা করে নেকি লিখে দেবেন। Qurbani কার উপরে ওয়াজিব? যার উপরে ফিতরা ওয়াজিব তার উপরে Qurbani ওয়াজিব। তাহলে হুজুর ফিতরা ওয়াজিব কার উপরে? যার উপরে যাকাত ওয়াজিব তার উপরে ফিতরা ওয়াজিব। কথা বুঝে এসছে? তবে এতে একটু ডিফারেন্স রয়েছে। যাকাতের মশলা একটু আলাদা, কুরবানির মশলা একটু আলাদা। কুরবানির মশলা ঠিক এই রকম, যদি আপনার কাছে একটা ঘর রয়েছে আর পাশে আর একটা ঘর রয়েছে, সেটা এক্সট্রা আপনি ভাড়ায় দিয়ে রেখেছেন কিংবা এমনি ফালতু পড়ে রয়েছে, তো ওই ঘরের দাম ওর উপরে আপনার Qurbani ওয়াজিব হয়ে যাবে। যাকাতের মশলা তো এই হয় যে আপনার বাড়ি কিংবা আপনার ব্যবসা, ওর উপরে যাকাত ওয়াজিব হয় না, ওর যা ইনকাম তার উপরে যাকাত ওয়াজিব হয়, তাই তো নাকি? কিন্তু কুরবানির ক্ষেত্রে একটু আলাদা। বাকি এর পরিপূর্ণ মশলা যদি জানতে চান এই সময় বলা অসুবিধা, আপনি ডিটেল আলাদাভাবে জিজ্ঞাসা করতে পারেন। দ্বিতীয় মশলা, যে 52 তোলা রূপো কিংবা 7.5 ভরি সোনা, এই পরিমাণ হলে যাকাত ওয়াজিব হয়।
এখন 10 গ্রামের রূপোর দাম কত? 700, 750 সামথিং এরকম কিছু, তাই তো নাকি? তো যদি 52 দিয়ে মাল্টিপাল করা যায় তো আমার মনে হয় প্রায় ওই 40, 42, 43 হাজার টাকা এরকম কিছু পড়বে। তো আমাদের কাছে যাদের কাছে 40, 42 হাজার টাকা রয়েছে তার উপরে জাকাত ওয়াজিব। আর যখন জাকাত ওয়াজিব হয়ে গেল তো কুরবানিও ঠিক আছে। আর একটা মশলা আমি বলেছিলাম, হয়তো মনে আছে কিনা জানি না, আমাদের যে বিবিগণ রয়েছে সবার কাছে কম বেশি 50 কিংবা 1 লাখ টাকা জেবার রয়েছে, সোনা দানা রয়েছে। অনেক সময় দেখা যায় যে স্বামীর হাতে কিচ্ছু নেই, স্বামী ফাঁকা, কিন্তু বিবির গলায় কিংবা হাতে কিছু রয়েছে। তো আপনার উপরে তো ওয়াজিব হবে না, ওয়াজিব কার উপরে হবে? আপনি যদি বলেন যে Qurbani করবো না, আমার কাছে পয়সা নেই, তো বিবিরটা কে করবে? তার শ্বশুর কিংবা শাশুড়িকে বলো যে মেয়ের গলায় কিংবা এতে যা দিয়েছো তুমি এবার করো, না তো তোমাকে করতে হবে, না তো ওকে বল যে তোমার গলায় রয়েছে তুমি করো। ও ভাই, মশলা বুঝে এসছে? তাহলে এর দ্বারা বোঝা যায় যে স্বামীর উপরে আলাদা Qurbani ওয়াজিব হয় আর বিবির উপরে আলাদা Qurbani ওয়াজিব। অনেক সময় যদি স্বামীর পকেট খালি থাকে তো স্বামী তো খায় বেঁচে গেল, কিন্তু বিবি বাঁচবে না। মশলা বুঝে এসছে? বাকি কুরবানির মাসায়েল অনেক রয়েছে যে কুরবানির সময় বিশেষ করে কুরবানির পশুকে ভালো করে দেখে নেওয়া, নিজের মন হিসেবে ভালো নিয়ে আসা। এ নয় যে Qurbani ওয়াজিব হয়ে গেছে সামান্য 2-4 টাকা দিয়ে আর Qurbani নিয়ে আসলাম, চলতে পারে না, হাঁটতে পারে না, তার গায়ে গোশ নেই, এইরকম জিনিস যেন না হয়। কেননা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে একটি আয়াত লিখেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাহু ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা স্বয়ং বলছেন যে তোমরা যা কিছু Qurbani করো তার গোশ কিংবা তার রক্ত আমার কাছে পৌঁছায় না, আমার কাছে সির্ফ তোমাদের একটা জিনিস পৌঁছায় যে তোমাদের অন্তরে নিয়ত কি আছে। তো নিয়ত আমাদের কি করতে হবে? নোংরা করে রাখতে হবে, তাই তো নাকি? পরিষ্কার করতে হবে, তাই তো? এমনকি মশলা এও এসছে যে একটা মানুষ একটা পশুর মাঝখানে যদি কয়েকজন শরিক হয়, আর সেই শরীকের মাঝখানে যদি কেউ একজন বান্দা এমন থাকে যে বাপ আমার তো গোশ দরকার, কুরবানির সঙ্গে আমার কোনো লেনদেন নেই, তো বলছে বাকি ছজন সব সর্বনাশ হয়ে গিয়েছে। কেন? যে একজনের নিয়ত খারাপ হয়ে গেছে। বস্তায় আলু একটা পচা থাকলে সব গেল। তো ওই রকমভাবে আপনি যখন কাউকে শরিক করবেন ভালো করে দেখে নেবেন যে এর নিয়ত এই নয় তো। ওই জন্য যারা বুদ্ধিমান লোক, ভালো লোক, যাদেরকে আল্লাহ স্বার্থ দিয়েছে, তাদেরকে আমরা বেশিরভাগ দেখি যে একাই Qurbani দেওয়ার চেষ্টা করে। পয়সা না থাকার কারণে অনেক সময় শরিক হয়ে যায়, কিন্তু বেটার অপশন তারা এইটাই বেছে নেয় যে আমি একাই দেবো, কোন ঝঞ্ঝাটই থাকবে না। বাকি কি কি Qurbani দেবেন সে আল্লাহ শুকর বলা হয়েছে, ছাগল বলো, দুম্বা বলো, খাসি বলো, গরু বলো, মোষ বলো আর উট বলো। উট কিংবা মোষ কিংবা উট গরুর ভিতরে আপনি 7খানা ভাগ নিতে পারবেন, 7জন মিলে Qurbani করতে পারবেন। বাকি যে ছোট জানোয়ারগুলো রয়েছে, আপনার বকরি বলো, খাসি বলো, দুম্বা বলো, একজনের তরফ থেকে আদায় হবে, এতে 7টা ভাগ চলবে না। এবার এই যে 7টা ভাগ আপনি নেবেন, এতে আবার দু রকমভাবে ভাগ নেওয়া যায়। যেমন একটা গরু কিংবা একটা উট আমরা জবাই করছি, আমরা Qurbani দিচ্ছি 4জন মিলে, তো এর দু রকমভাবে হতে পারে। নাম্বার 1, যে উটের দাম 10,000, চারজন মিলে আড়াই আড়াই হাজার টাকা দিয়ে দিলাম, হয়ে গেল উট Qurbani. যা মাংস হবে চারজন ভাগ করে নিলাম, হয়ে গেল। মশলা বুঝে এসছে। আর একটা ভাগ হয় যে একটা উট কিংবা গরু কিংবা মোষের ভিতরে কটা ভাগ হয়? 7টা। আমরা চারজন মিলে দিচ্ছি, উটের দাম মনে করো 7,000 টাকা, তো তিনজন মিলে দুটো দুটো করে শেয়ার নিচ্ছে, 2,000 2,000 2,000, তিনজন 6,000 হয়ে গেল। আর বাকি একজন একটা শেয়ার নিচ্ছে 1,000। তো দু রকমভাবে আপনি শেয়ার হতে পারেন। নাম্বার 1, 7 ভাগে ভাগ করে, আর নাম্বার 2, যে দুজন কিংবা তিনজন মিলে নিচ্ছে, তিনজন একসঙ্গে পয়সা দিচ্ছে সমান সমান, একসঙ্গে সবাই নিয়ে নেবো গোশ। মশলা বুঝে এসছে? বাকি এর সম্পর্কে আরও যদি কিছু জানতে চান তো আলাদা সম্পর্ক করতে পারেন। টাইম হয়ে গিয়েছে, নামাজ আদায় করে নেন, বন্ধ করে দেন।